যদি বলি যে মাথাটা এখানে করব, আর ঠিক মাঝখানে খাতার মাঝখানে একটি ভার্টিক্যাল লাইন টানবো, পাটি কোথায় করব সেখানেতে দাগ দেবো, এখানে পা করব, হলো। এরপরে এটাকে সমান চারটে ভাগ করব, আন্দাজি করে দিচ্ছি 1 2 3, পট্টে বাবু, হ্যাঁ এবারে আন্দাজে হলো দেখ, দেখ চারটে ভাগ হয়ে গেল। যদি আমার এটা একটু উপরে হতো ওইখানেই রেখে দিতাম, যদি নিচে হতো সেখানেই রেখে দিতাম, মুছে দিতাম। এরপরে আমি তোদের সুবিধার জন্য এই দাগগুলো করে রাখছি, 0 1 2 3 4। যতই দাগ টানি তোরা তবু ভুল করিস, আমি অবাক হয়ে যাই সেটা, বারবার বলি তোদিকে তাও ভুল করিস, সেটা করবি নি আর। এবার দেখ বডি কী হচ্ছে, 1 থেকে 2 কতটা শুরু করলাম, এতটা শুরু কি বডিটা না, এটা হচ্ছে কাঁধটার এই দিকটা, কাঁধটার ওই দিকটা। এবারে চওড়াটা বুঝতে পারলি বডিটার, 1 থেকে 2 এটা হচ্ছে বডি। এবার এইখানটাতে কোমর, এটা নাভি থাকলেও মনে কর এখানে কোমর দাগ টানলি। এবারে কি হয় না, একটু আমি ভিতর দিকে এমনি করে এরকম করতে পারি, বা এটা রেখে এটা কোমরটাকে একটু এইদিকে বাইরে করতে পারি, যেমন আমি এর আগে করেছি, বুঝলি, বুঝলে ভালো করে। এটাই করলাম, একটু বাইরে করলাম এদিকে এদিকে কোমরটা, আর তখন এটা বডিটা তখন এদিকে এদিকে করে দেবো একটু, দিয়ে এইখান থেকে এমনি এমনি করে শাড়িটা চলে এলো কত দূর, এখানে পাটা থাকবে তো তার একটু উপরে, এই যে এইখানটা এইটা পর্যন্ত। তাহলে এইটি যেমন আছে দেখে করবি একটু, এখানটা থেকে চোড়াটা এরকম করে এসে এই একটু কেমন হয়েছে নি, এই মানে হাঁটুর এই 3 নম্বর দাগ থেকে তোর একটু এইরকমভাবে গেছে। এবারে চেষ্টা করতে হবে, আমি তো টানলুম বুঝে সুঝে যে এই দিক থেকে এইটা যতটা চওড়া ততটা চওড়া ধরে টানলুম, তোরা সেটাও বুঝে সুঝে টানবি, এদিক বেশি ওদিক কম এরকম করিস না। এরপরে গলা চলে এসো, গলাটা যেহেতু মাথাটা এদিকে হেলিয়ে আছে তাই এরকম করে হেলিয়ে করো। যে মাথাটা কেমন আছে দেখো, একদম একদম এইরকম করে এই লাইনটায় টাচই হবে না, একদম হালকা টাচ হয়ে। আর মাথাটা আমরা কতটা বলি, একদম 0 পর্যন্ত বলি কি এই কোমর থেকে কাঁধ পর্যন্ত যতটা ততটাই করতে বলি, তাহলে এতটা হবে।
না,
দিয়ে এরকম একটি কি পুরো ডিম শেপ।
এরকম ডিম হলো। এবারে কাঁধ করো, এখান থেকে কাঁধ, এটা কাঁধ। এবারে হাতটি দেখো, কাঁধটা থেকে যেহেতু আমি এটা কী করেছি বাইরে দিকে করেছি একটু, এটাও একটু এদিকে যাবে, কাঁধটা একটু বাড়বে এদিকে, হ্যাঁ। দিয়ে কাঁধটা এতটা গিয়ে গেল, এটাও একটু কাঁধটা এতটা গেল, হ্যাঁ। দিয়ে এইখান থেকে হাতটা হচ্ছে দেখো এই, আর এইখানটা থেকে তোমার ছবির অনুযায়ী কবজিটা এখানে আছে, কবজিটা একটু নিচে আছে, এখান থেকে এমনি করে কতটা দূরে আছে দেখে নিচ্ছি আমি, দিয়ে এমনি করে এই কতটা সরু হবে সেটা একটু বুঝে নিতে হবে বডি অনুযায়ী, নাকি? এই হলো, এই সরু থেকে এখানটা চওড়া হলো, এটা হচ্ছে কবজিটি। কবজি থেকে এমনি গেল, এমনি গেল, দিয়ে এখান থেকে হাতের চেটোটি যেমন আছে বুঝে এটি করলাম, ওকে। এবার এই হাতটি কেমন আছে, এটি একটুকু কাত হয়ে আছে, এই যে কোমর পর্যন্ত যাবে, এই চওড়াটা, হাতের চওড়াটা এটি যেমন এটি তেমন করব, এটা একটু বেশি করব, এটা কম করব। দিয়ে এখান থেকে আবার এরকম করে এলো, একটু মোটা হলো এখানটা, দিয়ে এখানটা আবার সরু হয়ে গেল, দিয়ে এটা কবজিটা হয়ে গেল। এইখান থেকে এবারে হাতের চেটোটা এমনি করে, আর এই যে এমনি করে এইটি স্ট্রাকচার। পা দেখো কেমন আছে, এরকম আছে, এরকম আছে, দিয়ে একটু গোড়ালিটা এদিকে গিয়ে এরকম হয়ে লাইনটার সঙ্গে গিয়ে একটু সামান্য হয়তো বুড়ো আঙুলটা বেরিয়ে রইল, দিয়ে এখান থেকে এটা এই গেল, দিয়ে এটা এই স্ট্রাকচার। এবার এইটা দেখো ওই একইভাবে পাটা এদিকেও একটু গোড়ালিটা এদিকে এমনি করে গেল, দিয়ে এই যে লাইনটার সঙ্গে এলো, এই যে এলো, এটা গিয়ে এই বুড়ো আঙুলটা শুধু একটু এমনি করে নেবো, ব্যাস। এটা ছোটো হয়ে গেল, এটা বড় হয়ে গেল। এবারে এইটি ঠিক করতে হবে, নাকি? এই বড়টা ঠিক আছে সাইজটা, এইটি বুঝে গেছো? তাহলে এইটি হলো স্ট্রাকচার। আমি কিন্তু আর শাড়ি পরাচ্ছি না, শাড়ি আঙুল টাঙুল এরপর তোমরা করে নেবে যেমনভাবে আছে। মুখটা শুধু একটু দেখাই যে এইটা এইরকম করে, এই মুখটা এইদিকে এরকম করে আছে, দিয়ে যেমনভাবে আছে এরকম করে তোমরা চুলটি করবে, এরকম করে চুলটি করবে, ঠিক আছে? আচ্ছা, এইখানটা থেকে ভুরুটি করবে, এরকম করে ভুরুটি করবে, ওকে। এইটি হবে। চোখটি যেমন সুন্দরটি আছে এরকমটি করবে, এরকম পাতাটি, হ্যাঁ, এদিক থেকে এমনিটি চোখের পাতাটি দিয়ে উপর দিকে একটি লাইন আছে, আছে তো, এইটি এরকম করে এরকম করে একটু এরকম করে রাখ, দেখি এই আছে, এই আছে, নাকটি এখানটি ছোট্ট, এইটুকু তো মুখ, ছোট্ট ছোট্ট করে সব করবে। আর মুখটি এই যে হাসি মুখটি যেমন ওই ওদেরটা দেখালাম সেই রকমভাবেই সব কিছু হবে। দিয়ে আবার এইটি এখানে যে ডিজাইনটা করা আছে সেটা হচ্ছে এটা গোল মুখটি, হ্যাঁ একটু ফুলোনো, এরকম ফুলোনো গোল মুখটি করে নিয়ে এসে এখানটি এসে এইটি, আবার এখানটা একটু গোল মুখটি করে নিয়ে এসে, হ্যাঁ তিন নয়ন আছে, তিন নয়নটা করে দিই, ছোট্ট করে একটা হবে,
ত্রিচক দিয়েছে, ত্রিনয়ন আছে এটা, টিপ করা আছে।
দিয়ে টিপটা এখানটা নাকি ব্যাস।
মুখটা খুব সুন্দর আসছে,
এরপরে যেমনভাবে তোমার শাড়িটি পরে আছে সেই অনুযায়ী করবে, গলাটা একটু চওড়া হবে, হ্যাঁ ব্যাস।
যামিনী রায়ের ছবিগুলোর মতো অনেকটা লাগছে। আমরা পরীক্ষা দিয়েছি।
আমি বলছি এটা কি আর শাড়ি পরানোর দরকার আছে? তা পারবি নি?
না, পারবো পারবো।
পারবি। এবার সিংহটা কেমনভাবে আছে সিংহটা দেখ, হ্যাঁ হাতটা থেকে কতটা উপরে এইখানটায়, এই কতটা দূরে, এইদিকে কতটা দূরে, এটা একটা সার্কেল বানিয়ে নিতে পারিস নাকি?
একটু নিচে।
কত বড় সার্কেল আছে বুঝে। তারপরে এই যে কেশরটি এরকম করে এলো, আর এই যে পায়ের যে লাইনটি আছে, হ্যাঁ এই লাইনটির মধ্যেই কিন্তু পাটি রাখতে হবে। এই যে এই দিক থেকে দেখো এইটি, এদিক থেকে এমনি করে এইটি, যে পাটি কেমন হয়ে গেছে, কেমন স্টাইল করে বসেছে দেখো, তাই তো?
স্টাইল করে বসে আছে।
2 আর 3-এর মাঝে মাথাটা শুরু হচ্ছে, 2 আর 3-এর মাঝে হচ্ছে তো ওটা।
কিটা বলতে গেলে তো তাই, হ্যাঁ একদম ঠিকই বলেছিস।
3 হাফ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে হলো নাকি, এবার এইখান থেকে বডিটা এসে এদিকে গিয়ে পেছনটা যেমন আছে করলি, দেখে দেখে এই লেইটি আবার কেমন আছে ঘুরিয়ে দিলি নাকি, লেইটা আবার এখানটা একটু দেখা যাচ্ছে, এখানে পাটি ঘুরে মুড়ে আছে দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে।
এরপর মহিষটা আছে,
হ্যাঁ এখানটা এবারে মুখটা করে নিবি যেমন আছে লাই, এই যে এমনি করে এমনি করে হেয়ার স্টাইলটা।
হুম।
8 মিনিট
8 মিনিট হয়ে গেছে। আচ্ছা আর কি মহিষটা কেমন আছে? ঠিক এটা সোজা করি, এইখানটাতে গোলটা,
একটু সামান্য নিচে, হ্যাঁ
সিংহর থেকে একটু নিচে।
হ্যাঁ এই যে গোলটি করবি, করে মুখটি এরকম করে একটু এরকম যেমন আছে একটু, হ্যাঁ এটি গ্লাসের মতো, হ্যাঁ তারপরে যে গলাটা যে পেছন দিকটা যেমন আছে একটু দেখিয়ে দিলি, শিংটা দেখে নাও কেমন আছে।
গোল করে গ্লাস।
বাবা এখানটা আবার চুলটা কেমন করেছে দেখো, যে এই যে এমনি করে এই, এমনি করে এই যেমন আছে এগুলো, এটা নিচের দিকে ঘুরোনো পাক আছে, চোখটা এখানটায় আছে, এরকম করে মুখটা এখানটা চলে এলো, এরকম করে হয়ে গেলো, এরকম করে হয়ে গেলো। তারপরে গলাটা পাটা কেমনভাবে আছে রে, এমনি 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 হ্যাঁ, দিয়ে তারপরে এই লাইনটা একটু দেখিয়ে দিলাম।
মুড়ে আছে।
আর এদিকেরটাও এমনি করে গলাটা একটু এসে এই যে এইখানটি দিয়ে এই যে মুড়ে আছে, দেখতে পেলে কীভাবে হলো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
ব্যাস, এই হচ্ছে স্ট্রাকচার। এবারে এটা সোজা করে ত্রিশূলটা বসিয়ে দিবি, কর।
তো বাকি সব দিলাম।